বড় হয়নি, পেট হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back my channel B D Tanbir. বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শরীয়তপুর জেলার নড়িয়া থানায়। আজকে আপনাদের পদ্মার পাড়ের কিছু দৃশ্য ঘুরে ঘুরে দেখাবো। এর জন্য আসলে দুই ভাই রওনা দিচ্ছি। আমি মাইনুল ইসলাম তানভীর, সাথে আছেন ছোট ভাই হৃদয়, দেখতে পাচ্ছেন আপনারা, তো সাথে থাকুন।
অবশেষে আমরা দুই ভাই মাছ ধরা দেখার জন্য চলে আসলাম সুরেশ্বর ঘাটে। এটা হচ্ছে সুরেশ্বর হ্যাঁ সুরেশ্বর লঞ্চ ঘাট। এখানে চলে আসলাম আসলে মাছ ধরা দেখবো এবং আপনাদের দেখাবো। তো আপনারা আসলে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। আমরা আসলে ভিডিওতে পুরোপুরি এখানে মাছ ধরা দেখাবো। মাছ কি মাছ পায় জানি না, আসলে এখানে মাছ পাওয়া যায় অনেক সময়, এটা আসলে দেখাবো, আপনারা দেখতে থাকুন পুরোপুরি ভিডিওটি।
না, এই যাই গেল মাছ।
একটা বাইলে মাছ, একটা চিংড়ি মাছ, কিচ্ছু নাই।
কইছে
একেবারে ঘুরা।
গুড়া পিচ্ছি মাছ, পিচ্ছি।
এগুলা এই বছর পাওয়া যাইতাছে, অন্য অন্য কোনো সময় পাই না।
ওই যে মনে হয় ইর জন্য মনে হয় পাওয়া দিতেছে, বন্যা টন্যা হইলো,
না, এই বছর এই বাচ্চা ছাড়ছে বেশি,
বন্যা টন্যা হয়েছে রয়েছে দেখা যাচ্ছে। আর মাছ টাছ একটু
মাছে ডিম ছাড়ছে বেশি এবার।
পাঙ্গাসে না,
হুম, যার জন্য পাওয়া যাইতাছে।
হুম, এইগুলোই তো বড় হয়, এইগুলো এগুলোই বড় হয় মোটামুটি, এইগুলো মোটামুটি বড় হয়।
এই তো পাঙ্গা। হ্যাঁ, এটাই তো এত বড়, দশ কেজি, বিশ কেজি, পনেরো কেজি, পাঁচ কেজি, সাত কেজি, আট কেজি।
কত সুন্দর পাঙ্গাস মাছ, দেশি পাঙ্গাস, এটা খাইতে যে মজা, যাতায়াত হয় মনে হয় এগুলো।
বেশ অনেকক্ষণ ধরেই আসলে এখানে মাছ ধরা দেখতেছি। আমরা আসার পরে দেখতেছি আকাশটা একটু মেঘাচ্ছন্ন আসলে। তো এখানে আসলে অনেক সময় আমি শুনেছি যে ইলিশ মাছ পাওয়া যায় এবং ইলিশ মাছের দামও একটু কম থাকে পদ্মার পাড়ে। এটা হচ্ছে শরীয়তপুর জেলা, নড়িয়া উপজেলা। আর এই যে জায়গাটা দেখতেছেন মাছ ধরতেছে, এই জায়গাটার নাম হচ্ছে আসলে সুরেশ্বর লঞ্চঘাট। আপনারা সুরেশ্বর মাজারের নাম হয়তো অনেকেই শুনেছেন কম বেশি। এই জায়গাটার নাম হচ্ছে সুরেশ্বর লঞ্চঘাট। এই লঞ্চঘাটের উপরে বসে, যেখানে লঞ্চটা আসলে বেরিয়ে আসলে লঞ্চ স্টেশন যেখানে আসলে ওইটার উপরে বসে এই লোকটা মাছ ধরতেছে। আমি জিজ্ঞেস করলাম বাইকে আসলে উনি কি আসলে মাছ ব্যবসা করবে নাকি না মাছ বিক্রি করবে এজন্য। তো পরে উনি বললো যে আসলে উনি মাছ বিক্রি করে না, উনি শখে আসলে মাছ ধরতেছেন। মানে উনি একজন ব্যাংকার, মানে ব্যাংকে চাকরি করে উনি, লোকটা বাড়িটা আসলে ব্যাংকে চাকরি করে, জনতা ব্যাংকে বোধহয় আছে। উনি আসলে শখে মাছ ধরতেছে। উনি বললো যে আরেকদিন উনি ঈদের সময়, ঈদের দিন, তো এত শখ যে ঈদের দিন উনি মাছ ধরতে আসছে আসলে। কি বলবো, আসলে অনেক মানুষের শখ থাকে। দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ মাছ পাচ্ছে। ছোট ছোট পাঙ্গাস মাছ পাওয়া যাচ্ছে এখানে। মাছগুলো মোটামুটি তাজা এবং মাছগুলা হচ্ছে ওগুলার দেখা যাচ্ছে কি বলে ওটা মাথায় যে কাঁটা থাকে, বড় দাঁড়ালো কাঁটা, আসলে এই কাঁটাগুলো দেখা যাচ্ছে অনেক সময় হাতে বাজে আসলে।
এই ছোটো ছোটো পাঙ্গাসগুলো নাকি এবছর অনেক পাওয়া যাচ্ছে, এগুলো আগে বেশি একটা পাওয়া যেত না, আগে বড় বড় পাঙ্গাস পাওয়া যেত, কিন্তু এই বছর নাকি এই যে বন্যায় পানি হলো, পানি হওয়ার পরে আসলে এই পাঙ্গাস মাছগুলো পাওয়া যাচ্ছে। এবং উনি বললো যে কিছুক্ষণ আগে উনি একটা মানে খেয়াও দিয়েছে, এক খেয়াওতে প্রায় দুই তিন কেজি এরকম মাছ পেয়েছে, প্রায় পঞ্চাশ ষাটটা এরকম মাছ পেয়েছে, ছোটো মাছগুলো আসলে পাঙ্গাস এইখানে পেয়েছে। উনি আসলে এই লোভে পড়ে আবার আসছে, আসলে বলতেছে মাছ আসলে এগুলা বোনদের বাসায় পাঠাবে এবং নিজে অন্য কাউকে দিবে, কিন্তু নিজে খাবে না। ওরকমের মাছ ধরার একটা শখ দেখতে পাচ্ছেন এখানে উনি পারে পারে ঘুরে ঘুরে কিন্তু মাছগুলা ধরতেছে। আমার দেখেও ভালো লাগছিল। আমরা আসলে দুজনে অনেকক্ষণ ধরে মাছ ধরা দেখছিলাম, খুবই দেখে আসলে ভালো লাগতেছিল। যদিও মাছ ধরার শখ ছিল, কিন্তু অনেক বছর হয় মাছ ধরা হয় না, আর ওরকম মাছ পাওয়াও যায় না আগের মতো। যদিও এখানে মাঝে মাঝে মাছ পাওয়া যায়, আমি শুনেছি সুরেশ্বর এখানে বড় বড় পাঙ্গাস মাছ এবং ইলিশ মাছ তো পাওয়াই যায় এখানে। এখানে জেলেরা ইলিশ মাছ ধরে এবং দেখতে পাচ্ছেন মাছ ধরার অনেকগুলা নৌকা দেখতে পাচ্ছেন আপনারা।
চালটা মেললো না।
খুব ভালোই লাগলো আসলে ভিডিওটা আসলে করলাম একটু শখের বিষয়, মানে মাছ হয়তো নিজেরা ধরতে পারি না কিন্তু ওনারা ধরেন, এটা আসলে ক্যামেরা বন্দি করে রাখলাম এবং আপনাদেরকেও চিন্তা করলাম যে একটু দেখাবো আনে, এই জন্য আসলে ভিডিওটা করা মূলত। আসলে ঘুরতে আসছিলাম কিছু দেখানোর জন্য যে ঘুরবো এখানে আশেপাশে ঘুরবো, কিন্তু আসলে এরকম মাছ ধরা যে দেখবো এটা আসলে বুঝতে পারিনি। কিন্তু দেখলাম অবশেষে এখানে মাছ ধরতেছে একটা লোক শখের বসে, ভালো লাগলো আসলে দেখে যে মানুষের আসলে বয়সে মানুষ বুড়ো হয়ে গেল মনের যে একটা শখ এটা বুড়ো হয় না কখনো, এটাই দেখলাম আসলে। যাই হোক, দেখতে পাচ্ছেন সুরেশ্বর পার্কটা মোটামুটি ভিডিও করলাম। মাছ ধরার দৃশ্যগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভালো লাগলে এখানে আসতে পারেন ঘুরতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।